নাটকের মাধ্যমে নেশামুক্তি কেন্দ্রের জীবন যাপনকে তুলে ধরে জনসাধারণকে সচেতনতার বার্তা। শুক্রবার সন্ধ্যায় মালদা কলেজ অডিটোরিয়ামে নাটকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার, পার্থ মুখার্জি, এমডি অভিষেক, ছাত্রনেতা শুভাঞ্জন গোস্বামী সহ বিশিষ্টজনেরা। সমাজে বিভিন্ন ধরনের নেশায় আসক্ত যুবক যুবতীরা নেশা মুক্তি কেন্দ্রে তাদের জীবন যাপন কতটা কষ্টকর, সেখান থেকে কি করে উদ্ধার হতে পারে বা নেশা থেকে কি করে দূরে থাকা যায়, সমস্ত বিষয় নাটকের মাধ্যমে তুলে ধরা হয়।
নাটকের মধ্যে দিয়ে কি তুলে ধরতে চেয়েছেন? নাটকের এই মুহূর্তে মানে একটু আগেই অভ্রদা বলল যে এটা রবিশঙ্কর বলের একটা উপন্যাস অবলম্বনে করা। আসল উপন্যাসটার থেকে নাটকটার কিছু পার্থক্য আছে, কিছুটা বদল আছে। যেরকম বেশ কিছু চরিত্র আসল উপন্যাসে ছিল না, সেগুলো নাটকে নাট্যকার ঢুকিয়েছেন। এবং আসল বার্তা বা মূল বার্তা যদি আপনারা বলতে চান যে আমরা যে কোনো মানুষ আমাদের চারপাশে যারা প্রচণ্ড নেশা করে, অ্যাডিক্টেড প্রচণ্ড পরিমাণে, তাদেরকে যখন আমরা কোথাও একটা রেখে আসি, আমরা তাদেরকে জাজ করি যে তারা সেই জিনিসটা করছে, কিন্তু তাদের আসলে ব্যাক স্টোরিটা বা তারা কোন জায়গা থেকে উঠে এসে সেই জিনিসগুলো করছে, সেই সমস্ত সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। এবং এই সমস্তটাই এই গল্পে দেখানো হয়েছে। এই গল্পে।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দত্ত।
আজকের নাটকের উদ্যোক্তাদের তো অনেক ধন্যবাদ, অসাধারণ উদ্যোগ এবং দর্শক অসাধারণ। মালদায় যদিও প্রত্যেকবার আমরা ভালো দর্শকই পাই, যতবার এসেছি এখানে শো করেছি প্রত্যেকবার ভালো দর্শক পেয়েছি, এবারও তাই। আর এইটা রবিশঙ্কর বলের লেখা একটা উপন্যাস চন্দ্রহাতের কুটি, সেইটাকে নাট্যরূপ দিয়েছেন উজ্জ্বল চট্টোপাধ্যায় এবং পরিচালনা পৃথ্বীশ রানা। আমরা আজকে মালদায় এসে, আজ কততম শো হলো আমাদের? 18তম শো মালদায়। কালকে আমাদের বালুরঘাটে শো আছে, বালুরঘাট রবীন্দ্র ভবন। মালদায় যত যত দিন যাচ্ছে মালদায় দর্শকের কোয়ালিটি আরও ভালো হচ্ছে। থিয়েটারের দর্শক, এরকম দর্শক পেলে আমাদেরও ভালো লাগে। আমার নাম অভ্র দাশগুপ্ত, আমি এই নাটকের মঞ্চ ও আলো।
তুমি বাকি সব ওরা যখন কিস্তি দেয় তখন তো কিছু বলো না।
হ্যাঁ, বড় বড় কথা না, বেঁধে রেখে দেবো। এই দিদি, এই বাঁধো তো।
বঙ্কিম বাবু, এখানে আপনাকে কেউ বুঝবে না। কেন স্যার? এই আমার সাথে এমন কেন হয় বলুন তো? না বুঝলো, বুঝলো না, ছেড়া গেল। আমার ভাই আমাকে এখানে পুষেছে, আমার বাড়ি হাতাবে, আমার বউ। 5, 6, 7, 8। কেশব বাবু, ঠিক বললাম তো?
অনেক প্রান্ত লোকেই তো রাজত্ব করে যাচ্ছে বাবা।
এ অমিত দা, তুই তো আরএসএস করতিস, করতিস না?
আবে ও, তুই আছে কি বুঝিস? পরে বুঝবি কি?
গান্ধীবাদী। রোজ খেয়েছিস না? মোদিজি যে চীন থেকে প্রোডাক্ট আমদানি করলো, আমরা তো শুধু চেয়ারম্যান চেয়েছি ভাই। কাকা নাকি প্রাইজ পেল ওই ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী পুরনো নকশা।
দিদি,
ঘরে ঘরে চুরি। এই, চুপ।
তোমার মতো কখনো বা ডার্লিং, কভু তুমি জননী, কখনো বা স্নেহময়ী।
হয় না, হয় না, ওসব হয় না।